প্রিয় দর্শক, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি ফেনী রাজা ঝী'র দিঘীর পাড় থেকে। দর্শক যে যেখান থেকে দেখছেন, দূরে কাছে দেশে প্রবাসে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমাদের ভ্রমণ এপিসোড আপনাদের একটি অন্যতম প্রিয় জায়গা ফেনী রাজা ঝী'র দিঘী। রাজাঝীর দিঘির পূর্ব পাট, উত্তর পাট, দক্ষিণ পাট, পশ্চিম পাট আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। আমরা এখন পূর্ব পাট এবং দক্ষিণ পাট ওয়াকওয়ে দিয়ে হেঁটে হেঁটে আপনাদেরকে দেখাবো।
আর বাইতে বাইতে বার করিয়া লাইছিলাম আর বলতে প্রথমে লাইট ছিল।
ইয়ার মাইতে মাইতে তোর এক কেন তাওগানা গেড়ে গেল গেড়ে।
দর্শক, আশা করি সকলে ভালো থাকবেন। আমরা আপনাদেরকে রাজাঝীর দিঘির প্রকৃতি দিঘি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আজকের আকাশটা অনেক থমথমে, আবহাওয়াটা একদম ঘুটঘুটে। আশা করছি আপনাদের ভালো লেগেছে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হবে নতুন কোনো এপিসোড।
ওই এফসি দিয়ে মারলে পরীক্ষা।
ফেনীর রাজাঝীর দিঘির পাড় থেকে M Sharif Bhuiyan, FTV news.